ভদ্রতা, ভদ্রতা বা বিনয় মানুষের নিয়ন্ত্রণে থাকা মানব ক্ষমতার একটি অস্ত্র, মানব চরিত্রের একটি শক্তি যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেকটা পারিবারিক শিক্ষাও বটে। আমরা যেখানে বিচরণ করি বা করব সেখান থেকে পাওয়া। আমরা প্রেম, আনন্দ, শান্তি, সহনশীলতা, দয়া এবং বিশ্বস্ততা অন্বেষণ করেছি। এবার ভদ্রতার পালা। কেননা ভদ্রতা কাকে বলে তা আজ আমরা ভুলেই গেছি। যেমন ভুলে গেছি কোনো অনুষ্ঠানে গিয়ে কিভাবে ভদ্রতা বজায় রাখতে হয়, কার সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে পদমর্যাদা কিংবা বয়োজ্যেষ্ঠদের সম্মান দেখাতে হয়। এমনকি আমরা এটাও ভুলে গেছি যে কিভাবে নিয়ম অনুযায়ী এবং অগ্রাধিকার ভিত্তিতে বসার জায়গাটি নির্বাচন করতে হয়। এমনকি আমরা ঝগড়াতেও লিপ্ত হয়ে যাই উত্তম আসনটি নিজে পাওয়ার জন্য। তাই কবির ভাষায় বলতে হয়, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। আমরা এই ধারণাতেই আটকে রয়েছি। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর পরের লাইনে এটিও বলেছিলেন, আমার যা ছিল তাও গেল ঘুচে, যা নেই তার ঝোঁকে। জোর করে কিংবা শিষ্টাচার লঙ্ঘন করে কখনো কখনো কিছু অর্জন করা যায় না, বরং এতে দুর্বল চিত্ত, আত্ম উৎসাহ বা ক্রোধের অভিব্যক্তি বলেই প্রমাণিত হয়। অতএব দুর্বল চিত্তে উজানের স্রোতে না ভেসে বরং আমাদের হৃদয় মনের প্রশিক্ষণ নেওয়াই জরুরি। আমাদের হৃদয় ভদ্রতার গুণটি পুনরায় পরিচয় করিয়ে দিতে হবে। আমাদের সচেতন হতে হবে যে আমরা কারো সাথে কঠোর বা রুক্ষ হচ্ছি কিনা। ভদ্রতা একটি অবিশ্বাস্য বৈশিষ্ট্য। আপনি কখনো সেই মানুষটিকে ভুলবেন না যিনি আপনাকে বিনয়ের সাথে তার চেয়ারটি ছেড়ে দিয়েছিলেন, সম্মান দেখিয়েছিলেন। নম্রতা বা ভদ্রতা এমন এক নিয়ন্ত্রণ শক্তি যা সংঘর্ষের মাঝেও শান্তি বজায় রাখতে সক্ষম।
ভদ্রতার নিখুঁত সংজ্ঞা বা শক্তির চিত্র অল্প কথায় তুলে ধরা কঠিন। তবে একজন শক্তিশালী ব্যক্তি কেবল সত্যিকারের কোমল কিংবা ভদ্র হওয়ার সামর্থ্য রাখে। এটি মানুষের একটি ব্যক্তিগত গুণ। ভদ্র ব্যক্তিরা মৃদু স্বভাবের, মধ্যপন্থী, বিবেচনাশীল এবং চিন্তাশীল হয়ে থাকে। এরা কখনো অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায় না। কেউ কেউ ভদ্রতাকে দুর্বলতা বলে চিহ্নিত করে, যা একেবারেই ঠিক নয়, বরং এটি একটি শক্তিশালী হাতিয়ার। প্রতিটি মানুষই শক্তিশালী। আমরা এমন কিছু বলতে পারি যা অন্যদের অনুপ্রাণিত করে, আবার এমনও কিছু করতে পারি যা অন্যকে আঘাত করে। একজন বন্ধুর কৌতূহলী প্রশ্নে নত হতে পারি। একটি আহত পাখি হাতে বিশ্রাম নেওয়ার মতো কোমলও হতে পারি। সিদ্ধান্ত আমাদের কোন প্রভাব আমরা বেছে নিব। ভদ্রতা বা নম্রতা এমন এক শক্তি যা আমাদের দৃষ্টিভঙ্গির সংস্পর্শে এবং অভিজ্ঞতার বস্তুগত জগতের সত্যকে প্রতিফলিত করে। ভদ্রতা শান্ত হাতে প্রতিকূলতা মোকাবেলা করে এবং প্রতিযোগিতা সাম্প্রদায়িক অদৃশ্য করে দেয়। তাই আসুন আমরা আমাদের শক্তির বহিঃপ্রকাশ কোমল নম্র আচরণের মাধ্যমে প্রয়োগ করি, কঠোর বা রুক্ষতায় নয়। মনে রাখতে হবে, মৃদু বাতাসে ফুলের ঘ্রাণ ছড়ায় আর দমকা বাতাস তা উড়িয়ে নিয়ে যায়। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ভালো থাকবেন সবাই।